শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আমরা রেডি হয়ে নিয়েছি, আমাদের এখানে শিব পুজো হয়েছে, তার জন্য তিন দিন তিন দিন ধরে মেলা চলছে। তো আমরা সেই দিনে গেছিলাম, মানে লাস্ট দিন। তো যাই হোক, তিন দিনের দিন গেছি। দেখো গিয়ে মেলায় চলে এসেছি। মেলাটা কিন্তু খুব বিশাল যে বড় হয়েছে তা না, ছোটোখাটো একটা মেলা হয়েছে, কারণ পাড়ার ছোট্ট একটা পুজো, আর সেই জন্যেই একটা মেলার আয়োজন করা হয়েছে। তো সব রকমেরই দোকান বসেছে, খেলনা, তারপরে সাজার জিনিস, ঘরের জিনিসপত্র, তারপরে কাপ বাসন, অনেক কিছুর দোকান বসেছে, নানা রকমের খাওয়ার জিনিসের দোকান বসেছে, এগরোল, চাউমিন, মোমো, ফুচকা, তারপর হচ্ছে জিলেপি, নানা রকমের ভাজা, সমস্ত কিছুর দোকান বসেছে। তো আমরা গেলাম আর কিছু কিছু জিনিস কিনলাম। মেয়ের সঙ্গে গেলে কিছু না কিনলে হয় না, কারণ আমার মেয়ের ভীষণ কানের শখ আর গলার হার কেনার শখ। তো সেই মতো জিনিস কিনলাম। কিনে দেখো এখানে আবার চলে এসেছি, এখানে তিনটে চাপার জিনিস হয়েছে বাচ্চাদের, সেগুলোও দেখালাম। আর মেন তারপর শেষে এসে এই যে পুজো, দেখো খুব সুন্দর পুজো হয়েছিল। তো আমরা ওখান থেকে চলে এসেছি। কী কী কিনলাম তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দেখো দেখে নাও। কানের, গলার হার, আর তার সঙ্গে জিনিস নিয়ে এসেছিলাম জিলেপি। আর এসেই তাড়াতাড়ি করে আবার রান্নাঘরে চলে গেলাম রাতের খাবারের জন্যে। তো রাতে করলাম পরোটা, মানে আমার হাজব্যান্ডের জন্য আর কি পরোটা বানালাম। ও খাবে পরোটা, সাদা পরোটা, মানে এটা পুরোটাই ময়দা দিয়ে করেছি আজকে, আর আটা দিইনি তাতে, পরোটা। আর তার সাথে ছিল দোকান থেকে কিনে আনা তরকা, মানে সেদিন আর আমি সময় পাইনি, আর শরীরটাও ভালো ছিল না, মেয়েরও না আমারও না। তো তরকাটাকে গরম করে ওকে দিয়ে দেবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করে দেবো। আর মেয়ে খাবে না এগুলো, মেয়ের আবার অন্য বায়না, মেয়েকে করে দিতে হবে ডিম টোস্ট। তো ঘরে তো ব্রাউন ব্রেড ছিলই, কিন্তু ডিম টোস্টের উপরে একটুখানি সস দিয়ে সুন্দর করে ওকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, তো ও সেটাই ভালো খেয়েছে। আর আমারও খুব ভালো লেগেছে যে শরীর খারাপের মুখে একটু সাজিয়ে দিলাম বলে তাতেই ভালো লাগলো, না হলে ডিম টোস্ট দিলেও সাধারণত দু পিস দেড় পিসের বেশি খায় না। তো সবাইকে টাটা, নতুন আরও একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে।